আজকে আমরা জাতীয় যুব কম্পিউটার বাড়বাসুদেবপুর ঘোষের মোড় সেন্টারে June থেকে ডিসেম্বর সেশনের যে স্টুডেন্ট তাদের ফাইনাল এক্সাম নিচ্ছি। আমরা এখন দেখব যে স্টুডেন্টগুলো কিভাবে এক্সাম দিচ্ছে। তোমার নাম কি?
Arghya Das.
অর্ঘ্য দাস। তুমি প্রথমে কি করেছো প্র্যাকটিক্যাল এক্সামে? ভিলুকআপ করেছো।
VLOOKUP.
VLOOKUP করেছো, দেখি ঠিক আছে, একবার করে দেখাও তো এমপ্লয়ি আইডিটা কিভাবে করেছো।
Data validation sir.
ওটা ডেটা ভ্যালিডেশন, ওকে। নেমটা ভিলুকআপ, পুরো টেবিল সিলেক্ট, কত নম্বর কলমে আছে নেম? 2, 0, ওকে। ডেজিগনেশনটা করছো, ওকে। আর করতে হবে না, তুমি একবার এমপ্লয়ি আইডিটা চেঞ্জ করে দেখাও কিভাবে পরিবর্তন হচ্ছে। 7 নম্বরে রানা আছে, 9 নম্বরে কে আছে? 9 নম্বরটা করে দেখাও। আচ্ছা ঠিক আছে, ওকে। তুমি এবারে আর কি করেছো দেখাও। আজকে তোমার স্যালারি শিটটা দেখাও দেখি। প্রথম থেকে নেম, ডেজিগনেশন, স্যালারি শিট করেছো। আচ্ছা, HRA, transport, DRA সব কিছু দিয়েছো, ট্যাক্স, ESI কেটেছে। দেখি নেট স্যালারিটা দেখি। ওকে, নেট স্যালারি দিয়ে ট্যাক্স, ESI আর PFটা মাইনাস করেছো তো?
হ্যাঁ স্যার।
ওকে ঠিক আছে। এরপরে দেখি তুমি ফ্রন্ট পেজটা করেছো, দেখাও দেখি, উপরে তোলো। Barsuklal Chak high school, name Arghya Das, class section করেছো, রোল নাম্বার দিয়েছো, সেশন করে দিয়েছো। Okay, very good. তোমার আজকে আর কি ছিল প্র্যাকটিক্যালে?
Power point.
ওকে, পাওয়ার পয়েন্টটা শো করাও। পাওয়ার পয়েন্টে কী করেছো? Most popular cricket team in the world by Arghya Das.
Cricket.
Okay, ready. Okay, team India, Australia, তারপরে কি আছে দেখাও, team South Africa, team New Zealand, team England আছে, টিম পাকিস্তান। ওকে, কমপ্লিট। জাতীয় যুব কম্পিউটার লিখেছো, কমপ্লিট। ওকে, তোমার থিওরি পেজটা দেখি, তুমি থিওরিতে কি লিখেছো শো করাও।
ওকে, বলো তো what is hardware? তোমার প্রশ্ন আছে, প্রথম প্রশ্ন, what is hardware? Hardware কি?
Computers every part is hardware. Computer cannot without hardware. Everything in computer that we can touch in hardware is hardware. Example: monitor, mouse, CPU, etc.
আচ্ছা, তাহলে all the components of computer are called hardware. We can touch hardware, also we can see hardware. তাহলে হার্ডওয়্যার কি? যেগুলোকে আমরা টাচও করতে পারবো আর যেগুলোকে আমরা দেখতেও পারবো, সেগুলোকে বলে হার্ডওয়্যার। আর সফটওয়্যার কাকে বলে? What is software? All the programs of computer, all the programs of computer which we can see on the computer screen, যেগুলোকে আমরা শুধুমাত্র দেখতে পাই, but we can not touch, যেগুলোকে আমরা টাচ করতে পারি না, তাকে আমরা কি বলবো?
Programs of computer, but we cannot touch. But we cannot touch.
সফটওয়্যার বলবো।
Software.
যেমন উদাহরণ, এক্সাম্পল কি হবে?
যেমন উদাহরণ MS Word, PowerPoint, etcetera.
MS Word, MS Excel, Photoshop, Typing Master, everything. Okay, very good. পরের স্টুডেন্ট, তোমার নাম কি?
Arman.
তুমি কোন ক্লাসে পড়ো?
5.
ক্লাস 5। কোন স্কুলে পড়ো?
Shukla
বারসুকলাল চক হাই স্কুল। দেখাও তো তুমি কি করেছো। পাওয়ার পয়েন্ট করেছো? ওকে, তুমি করেছো 7 wonders of the world, বিশ্বের যে সপ্তম আশ্চর্য সেটা করেছো। দেখাও কিভাবে। তাজমহল, ওকে, তারপরে দেখাও। তোমার হেডিং কোথায়? কিছু মিস্টেক আছে, তোমার হেডিংগুলো দিয়ে দিচ্ছ না। ওটা কি কি করেছো, কার ছবি দিয়েছো, কি সম্পর্কে লিখেছো সেটা তো দেবে। এই যে তুমি পেট্রা ছবি এঁকেছো। ওকে, আর কি করেছো দেখাও, ফ্রন্ট পেজটা দেখাও, দেখি ওপর তুলে দেখাও কি করেছো। Dalimchak technical high school, name Arman Ali Shah, দেখি নিচে টানো, scroll down, class 5 section B. Okay okay, ঠিক আছে। দেখি তুমি কি করেছো, তোমার নাম কি?
Sumaiya Parvin.
Sumaiya Parvin. কি করেছো? প্রথমে ফ্রন্ট পেজ। ওকে, দেখি বিবেকানন্দ মিশন আশ্রম শিক্ষানিকেতন শিক্ষায়তন হাই স্কুল, সুমাইয়া পারভিন। দেখি স্ক্রল ডাউন করো।
হ্যাঁ ঠিক আছে, দেখি আর কি করেছো। এটা কি করেছো? মার্কশিট তৈরি করেছো তাই তো? Bird Suklalchak high school marksheet 2024। ওকে, প্রত্যেকের নাম্বার দিয়ে টেবিলটা রেডি করেছো, পার্সেন্টেজ গ্রেড। ওকে, আর কি করেছো দেখি। Okay, 7 wonders of the world করেছো তাই তো? ওকে, নামগুলো আছে, এই তো ভেরি গুড, এটা খুব ভালো হয়েছে। নেক্সট করো। ওকে, কমপ্লিট। ওকে, খুব ভালো হয়েছে। আমাদের জাতীয় যুব কম্পিউটার সেন্টারে জুন থেকে ডিসেম্বরের সেশন শুরু। আমাদের নতুন সেশন শুরু হবে জানুয়ারি থেকে জুন পর্যন্ত। তাই যে সমস্ত ছেলে মেয়ে অ্যাডমিশান নিতে চাও আপনারা এই জানুয়ারি মাসেই অ্যাডমিশান নিয়ে নিন, আমাদের ডিসকাউন্ট রয়েছে। আর সেই সঙ্গে নতুন বছরের আমার সমস্ত ফেসবুক ইউটিউব বন্ধুদের আগাম শুভেচ্ছা জানালাম। নমস্কার।